ওয়াও, বহুদিন পর জাতীয় দলে ফিরে নিজেকে পুরনো রূপে ফিরে পেল তাসকিন আহমেদ। দর্শক, আজ নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নেমেই বাজেমাত গুটিয়ে ফেলল তাসকিন আহমেদ। দর্শক, নেদারল্যান্ডসের বিপক্ষে এদিন শুরুতে বল করতে নেমেছিল বাংলাদেশ দল। শুরুতে বল করতে নেমে রীতিমতোই ব্যর্থ হতে থাকে বাংলাদেশের বলাররা, কেননা নেদারল্যান্ডসের ব্যাটসম্যান ম্যাক্স অডট রীতিমতোই ব্যাটিং তাণ্ডব শুরু করে দেয়। তবে তাসকিন আহমেদ এসে তাকে রীতিমতোই ক্যাচ আউটে প্যাভিলিয়নে ফিরিয়ে দেন এবং দ্বিতীয় উইকেটও নেন তাসকিন আহমেদ। তবে দর্শক, তারপর আর পিছনে ফিরে তাকাতে হলো না বাংলাদেশের বলারদের, যেখানে রীতিমতো উইকেট পেতে থাকেন বাংলাদেশের বলাররা। এদিন উইকেটের দেখা পেয়েছিলেন নতুন প্লেয়ার সাইফ হাসানও। তার দুর্দান্ত বলে রীতিমতোই ব্যর্থ হন নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা। দর্শক, এদিন সবচেয়ে বেশি উইকেট পেয়েছিল তাসকিন আহমেদ, যেখানে 4-4টি উইকেট পেয়েছিল তাসকিন আহমেদ। শেষ পর্যন্ত তাসকিন আহমেদের বোলিং তাণ্ডবে অল্প রানেই প্যাকেট নেদারল্যান্ডস।